আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। জানাবো ঢাকায় পুলিশের ব্লক রেড, বেশ কয়েকজন গ্রেপ্তার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, সংঘর্ষ এবং অগ্নিসংযোগের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার অভিযান চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় আজ রাতে ঢাকার বিভিন্ন এলাকায় ব্লক রেড চালাচ্ছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির একাধিক টিম। খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানীর বিভিন্ন এলাকা থেকে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানিয়ে দিব, আজ সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। ঢাকাসহ চার জেলায় আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার কারফিউ চলমান থাকবে। তবে আজ এবং আগামীকাল সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শিথিল করা হয়েছে কারফিউ। এদিকে কারফিউ প্রত্যাহার সহ ছয় দফা দাবি রবের। দেশে কারফিউ প্রত্যাহার করা সহ ছয় দফা দাবি জানিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। জানিয়ে দিব, পুলিশের চার মামলায় ফরিদপুরে গ্রেপ্তার চুয়ান্ন। ফরিদপুরে সহিংসতার ঘটনায় চারটি মামলায় অন্তত সাতষট্টি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চারটি মামলার মধ্যে ভাঙ্গা উপজেলা এবং ফরিদপুর কোতোয়ালি থানায় একটি করে এবং সদরপুর থানায় দুইটি মামলা হয়েছে। গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। এদিকে আহত শিক্ষার্থী পুলিশ সদস্যদের খোঁজখবর নিল জাতীয় মানবাধিকার কমিশন। সহিংসতায় আহত শিক্ষার্থী এবং পুলিশ সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল পরিদর্শন করেছেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, মুম্বাই রেড অ্যালার্ট জারি। ভারতের মুম্বাইয়ে রেড অ্যালার্ট জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ আইএমডি। এরপর বিশেষ বার্তায় জরুরি প্রয়োজন ছাড়া সবাইকে ঘরে থাকার আহ্বান জানানো হয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাসে ক্ষয়ক্ষতি এড়াতে এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। আর শুক্রবার ছাব্বিশে জুলাই প্রতিবেদনে বলা হয়েছে, আবহাওয়া অফিস উপকূলীয় শহরে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়ার পর পুলিশ মুম্বাইয়ের বাসিন্দাদের আজ সকাল সাড়ে আটটা পর্যন্ত বাড়িতে থাকতে বলেছে। এছাড়াও মুম্বাইয়ে সর্বোচ্চ সতর্কতা অর্থাৎ রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেল বাটনে প্রেস করে রাখুন। এবারে বিস্তারিত।
ঢাকায় পুলিশের ব্লক রেইড, বেশ কয়েকজন গ্রেপ্তার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর এবং সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার অভিযান চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার পঁচিশে জুলাই রাত থেকে ঢাকার বিভিন্ন এলাকায় ব্লক রেইড চালাচ্ছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির একাধিক টিম। খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানী যাত্রাবাড়ি, মহাখালী, বাড্ডা, মিরপুর, মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকায় পুলিশের এই ব্লক রেইড অভিযান অন্তর্ভুক্ত রয়েছে। এই অভিযানে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তবে প্রাথমিকভাবে তাদের নাম পরিচয় এখনও জানায়নি পুলিশ। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ ফারুক হোসেন জানান, মেট্রোরেল, বিটিভি ভবন, সেতু ভবন, দুর্যোগ অধিদপ্তর, এক্সপ্রেসওয়ে সহ পুলিশের একাধিক স্থাপনায় সহিংসতা চালানো হয়েছে। এসব ঘটনায় ডিএমপির একাধিক থানায় মামলা করা হয়েছে। এ মামলায় সিসি ক্যামেরার ফুটেজ দেখে দেখে আসামিদের গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে। এদিকে বৃহস্পতিবার রাতে ধানমন্ডিতে নিজ বাসভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, যারা আসলেই দোষী তাদের খুঁজে বের করার জন্যই ব্লক রেইড বা চিরুনি অভিযান চলমান রয়েছে। যতদিন পর্যন্ত সবাইকে ধরতে না পারব ততদিন পর্যন্তই অভিযান চলবে। অভিযানের বিষয়ে বৃহস্পতিবার দুপুরে নিজ কার্যালয়ে ডিএমপির যুগ্ম কমিশনার অপারেশন বিপ্লব কুমার সরকার বলেন, যারা সহিংসতা করছে তারা যেন ঢাকা শহর ছাড়তে না পারে সে লক্ষ্যে কাজ চলছে। সন্ত্রাসীদের প্রত্যক্ষ আইনের আওতায় আনার জন্য ডিএমপি কাজ করছে, এই কাজ আরও বেগবান করা হবে। আর সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল। ঢাকাসহ চার জেলায় আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার কারফিউ চলমান থাকবে। তবে আজ এবং আগামীকাল সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। বৃহস্পতিবার পঁচিশে জুলাই দিবাগত রাত বারোটায় রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে সাংবাদিকদের এসব কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় তিনি বলেন, শুক্র ও শনিবার ছাব্বিশ ও সাতাশে জুলাই ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদীতে কারফিউ চলবে। তবে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এছাড়াও বাকি জেলাগুলোয় কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসক। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান আরও বলেন, দেশজুড়ে পরিস্থিতি আগের চেয়ে স্বাভাবিক রয়েছে। আগামী রোববার কারফিউ বহাল থাকবে কিনা তা পরবর্তীতেই জানানো হবে। তিনি বলেন, আন্দোলন ঘিরে অমানবিক সহিংসতা চালানো হয়েছে। আমাদের পুলিশ সদস্যদের পিটিয়ে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। গাজীপুরে জাহাঙ্গীর এর এপিএসকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। এসব কোনো মানুষের কাজ হতে পারে না। যারা এসব করেছেন তাদের গ্রেপ্তারে অভিযান চলছে, সবাইকে আইনের আওতায় আনা হবে।
কারফিউ প্রত্যাহার সহ ছয় দফা দাবি রবের। দেশে কারফিউ প্রত্যাহার করা সহ ছয় দফা দাবি জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। বৃহস্পতিবার পঁচিশে জুলাই এক বিবৃতিতে সরকারের প্রতি এই দাবি জানান তিনি। রব বলেন, ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলন, কতজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের সংখ্যা, নাম এবং ঠিকানা দ্রুত প্রকাশ করা, আবু সাইদ সহ নিহতদের স্মরণে জাতীয় শোক পালন করা, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য দায়ীদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে ছাত্রদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা এবং নির্বিচারে গ্রেপ্তারসহ সকল হয়রানি বন্ধ করতে হবে। এ সময় তিনি বলেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় নিহত একুশ জনকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে অনুপ্রবেশকারী ঢুকিয়ে সরকার নাশকতার নীল নকশা বাস্তবায়ন করেছে। এদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে রাজধানীতে সহিংসতা এবং নাশকতার ঘটনায় ঢাকা মহানগরের বিভিন্ন থানায় দুশো একটি মামলা দায়ের করা হয়েছে। আর এসব মামলায় এখন পর্যন্ত দুই হাজার দুইশো নয় জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার পঁচিশে জুলাই সব তথ্য জানায় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত commissioner A D C K N Roy Niyati. এ সময় তিনি জানান, সহিংসতা নাশকতার ঘটনায় গোয়েন্দা তথ্য এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত এবং গ্রেপ্তার করা হচ্ছে। এরই ধারাবাহিকতা গতকাল বুধবার চব্বিশে জুলাই তেইশ মামলায় এক হাজার সাতশো আটান্ন জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ শুক্রবার একশো আটাশ মামলায় চারশো একান্ন জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর মধ্যে ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে দুইশো এক জনকে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। পুলিশের চার মামলায় ফরিদপুরে গ্রেপ্তার চুয়ান্ন জন। ফরিদপুরে সহিংসতার ঘটনায় চারটি মামলায় অন্তত সাতষট্টি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চারটি মামলার মধ্যে ভাঙ্গা ও ফরিদপুর কোতোয়ালি থানায় একটি করে এবং সদরপুর থানায় দুইটি মামলা রয়েছে। গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। সদরপুর থানা সূত্র থেকে জানা গেছে, সদরপুর সরকারি কলেজ এলাকায় পুলিশের উপর হামলার ঘটনা নিয়ে গত আঠারো জুলাই দায়ের করা মামলার বাদী ওই থানার এসআই মোহাম্মদ তানভীর। এ মামলায় সতেরো জনের নামসহ অজ্ঞাতনামা আরও অনেককেই আসামি করা হয়েছে। গত বিশে জুলাই উপজেলার কৃষ্ণপুর বাজার এলাকায় পুলিশের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে সদরপুর থানায় দ্বিতীয় মামলাটি করা হয়। সাতজনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও অনেককেই আসামি করা হয়েছে। এ মামলার বাদী এসআই মোহাম্মদ রিপন। এদিকে গত বিশে জুলাই ভাঙ্গার ঢাকা খুলনা মহাসড়কে সোয়ারদি এলাকায় মহাসড়কে আগুন জ্বালিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করার অভিযোগে আরেকটি মামলা করেছে ভাঙ্গা থানায়। এ মামলায় বাদী এসআই আশরাফ হোসেন। এ মামলায় আটচল্লিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও দুইশো জনকে আসামি করা হয়েছে।
আহত শিক্ষার্থী পুলিশ সদস্যদের খোঁজখবর নিল জাতীয় মানবাধিকার কমিশন। সহিংসতা আহত শিক্ষার্থী এবং পুলিশ সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল সিপিএইচ পরিদর্শন করেছেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। বৃহস্পতিবার পঁচিশে জুলাই সকাল সাড়ে এগারোটায় জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত মিরপুর দশ নম্বরে মেট্রো রেল স্টেশন পরিদর্শন করেন। পাশাপাশি প্রতিনিধি দল বিকাল তিনটায় সহিংসতা আহত শিক্ষার্থী ও পুলিশ সদস্যদের চিকিৎসার খোঁজখবর নেন। এ সময় কমিশনের সর্বক্ষণিক সদস্য মোহাম্মদ সেলিম রেজা, সম্মানিত সচিব সেবাস্টিন রেমা এবং পরিচালক প্রশাসক অর্থ কাজী আরফান আশিক উপস্থিত ছিলেন।